নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। অবশেষে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার result কবে প্রকাশিত হবে সেই তারিখ জানানো হয়েছে পর্ষদের তরফ থেকে, এবং এই result বেরোনোর পরে কবে আপনারা মার্কশিট পাবেন, অর্থাৎ এইচএসের যে মার্কশিট সেটা কিন্তু দেওয়ার একটা পরিকল্পনা করা হচ্ছিল পরবর্তী কালে, অর্থাৎ সঙ্গে সঙ্গে দেওয়া হবে না, ওয়েবসাইটে result দেখার পর দেওয়া হবে। তো কতদিন পরে সেই result হাতে পাবে শিক্ষার্থীরা, আর মাধ্যমিক ক্ষেত্রেও কি এই একই নিয়ম চালু হবে, অর্থাৎ ওই দিনই কি result দেওয়া হবে না পরবর্তীকালে দেওয়া হবে, তো সেইগুলিকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বা আজকের এই ভিডিও জানতে পারবেন কোন কোন ওয়েবসাইটে গিয়ে আপনারা কিভাবে অনলাইনে result চেক করবেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে এই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা কবে, তারিখ জানালো পর্ষদ। তো দেখুন কি বলা হয়েছে, কবে বেরোতে পারে সেই নিয়ে কিন্তু একটি জল্পনা চলছিল যে result কবে প্রকাশিত হবে। তো অবশেষে সেই দিনক্ষণ জানা গেল, যেমনটা আপনাদেরকে জানিয়েছি যে আগামী দোসরা মে মাধ্যমিকের result প্রকাশিত হবে। এবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি থেকে এবং শেষ হয়েছিল বারোই ফেব্রুয়ারি। আর আগে পরীক্ষা হতো এগারোটা পঁয়তাল্লিশে আর শেষ হতো দুপুর তিনটে নাগাদ, কিন্তু এই বছর সেই সময়টাও এগিয়ে আনা হয়েছিল, নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয়েছিল এবং দুপুর একটাই শেষ হচ্ছিল। তো এবার জানাবো অনলাইনে কিভাবে আপনি result চেক করবেন বা অনলাইনে যে ওয়েবসাইটগুলো সেগুলো কী। তো দেখুন, একটা ওয়েবসাইট রয়েছে W B result dot N I C dot in, এছাড়াও রয়েছে এক্সাম ইটিসি ডট কম, এছাড়াও India result dot com, result dot Shiksha school nine dot com বা বিদ্যাভিশন ডট কম। এই সমস্ত যে ওয়েবসাইটগুলো রয়েছে সেই সমস্ত ওয়েবসাইটে আপনারা রেজাল্টের দিন পেয়ে যাবেন result এবং অ্যাডমিট কার্ড, অর্থাৎ অনলাইনে result জানতে গেলে পড়ুয়ার কাছে অবশ্যই অ্যাডমিট কার্ডটা থাকতে হবে, কারণ ওয়েবসাইটে লগ ইন করার জন্য রোল নাম্বার এবং জন্মের যে তারিখ সেটা লিখতে হবে। এই তথ্য না দিলে আপনারা result কিন্তু দেখতে পারবেন না। এছাড়াও মোবাইলে অ্যাপ রয়েছে, গুগল প্লে স্টোর থেকে এক্সাম ইটিসি ডট কম, মাধ্যমিক result ও ফার্স্ট রেজাল্টের অ্যাপ রয়েছে নানান, সেখান থেকেও কিন্তু আপনারা একই রকম রোল নাম্বার আর জন্ম তারিখটা লিখে আপনাদের result আপনারা খুব সহজেই দেখতে পাবেন। এছাড়াও আপনাদেরকে যেমনটা জানাবো বলেছিলাম যে এইচএস যে পরীক্ষা, সেই পরীক্ষার result তাহলে কবে প্রকাশিত হচ্ছে। তো দেখুন, এটাও একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু ভোটের যে একটা ব্যাপার আছে, কারণ পয়লা জুন কিন্তু নির্বাচন শেষ হচ্ছে এবং result চৌঠা জুন, কিন্তু এর মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে result, সেই result কিন্তু কবে প্রকাশিত হবে সেই ডেট অবশেষে জানানো হয়েছে। তো আগামী দোসরা মে যেমন মাধ্যমিকের result প্রকাশিত হচ্ছে, তার এক সপ্তাহের মধ্যেই উচ্চ মাধ্যমিকের রেজাল্টও কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে। তো আটই মে result প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের। পরীক্ষা শেষের ঊনসত্তর দিনের মাথায় এই result বের করছে পর্ষদ। এদিকে ভোট চলছে গোটা রাজ্যে এবং বুথ পড়েছে স্কুলগুলিতে, সেই ক্ষেত্রে result কীভাবে পরীক্ষার্থীরা হাতে পাবে তা নিয়ে একটা ধোঁয়াশা ছিল। আগেও শোনা গিয়েছিল যে ফল প্রকাশ হয়ে গেলেও result পেতে কিন্তু আরও পনেরো দিন সময় লেগে যেতে পারে। যদিও এখন জানা গেল যে ফল প্রকাশের দিনেই কিন্তু মিলবে মার্কশিট, সংসদ ওয়েবসাইটেও কিন্তু দেখা যাবে result. অর্থাৎ ওই একই ওয়েবসাইট থেকে আপনারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টগুলি চেক করতে পারবেন, আর result যেদিন প্রকাশিত হবে সেদিনই সার্টিফিকেট এবং মার্কশিট দেওয়া হবে, এমনটাই জানানো হচ্ছে। তাহলে উচ্চ মাধ্যমিকের result প্রকাশিত হচ্ছে আটই মে এবং মাধ্যমিকের result প্রকাশিত হচ্ছে আগামী দোসরা মে। এবং আপনাদেরকে যে ওয়েবসাইটগুলোকে দেখিয়েছিলাম, এই যে ওয়েবসাইটগুলো আরও একবার ভালো করে দেখে নিন। এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু আপনারা অনলাইনে result চেক করতে পারবেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো রেজাল্টই আপনারা চেক করতে পারবেন। দোসরা মে মাধ্যমিকের result, আটই মে উচ্চ মাধ্যমিকের result. তো কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।